সবচেয়ে বড় কথা হচ্ছে এই যোগা দিবসকে গোটা পৃথিবী ফলো করছে এবং আজকে দুশোর বেশি দেশে পার্টিসিপেশন হচ্ছে এবং আজকে নতুন নয় কয়েক বছর ধরে হচ্ছে এর ফলে শরীরের গঠন মনের বিকাশ এবং প্রথাগত যে ওষুধপত্রের ব্যবহার যার পার্শ্ব প্রতিক্রিয়া সবসময় থাকে সেখান থেকে মানব সমাজ অনেকটা দূরে থাকতে পারছে সবাই আজকে সচেত সচেতন হয়েছে বলে দেশের গড় আয়ু আশি পঁচাশি বছর হয়ে গেছে এতে যোগাকে গোটা পৃথিবী গ্রহণ করেছে এবং সকলের উচিত আজকের দিনটা অবজার্ভ করা সবাই কম বেশি করেন যে যার মতো করে করেন যোগা বলুন ফিজিক্যাল এক্সারসাইজ বলুন কেউ না কেউ কিছু করে কেউ সুইমিং কেউ সাইক্লিং কেউ ওয়াকিং আমরা যেমন সুযোগ পেলে ওয়াক করি বেশি তাই এরকম ফিজিক্যাল এক্সারসাইজ এবং যোগা এটা সবাই গ্রহণ করেছে আজকে আমরা এখানে সৈকতনগরী এক্স সার্ভিসম্যান সেল বিজেপির যারা আছেন অবসরপ্রাপ্ত সামরিক এবং আধা সামরিক কর্মী যারা তারা এটা অর্গানাইজ করেছেন প্রায় একশো জন মতো তাদের মেম্বার্স পার্টিসিপেট করেছিলেন আমি গত বছর অ্যাটেন্ড করেছিলাম ওল্ড দীঘাতে আজকে নিউ দীঘাতে অ্যাটেন্ড করলাম ছোট্ট এবং খুব মিনিংফুল অপেশন দুর্যোগ আবহাওয়া উপেক্ষা করে এই আন্তর্জাতিক যোগা দিবস মানুষকে কি মনে হয় যে কৃত্রিম জিম থেকে প্রকৃতির আবহে এই যোগের মাধ্যমে শরীর সচেতন করা সম্ভব হল যে মানুষ গ্রহণ করে নিয়েছে মানুষ গ্রহণ করে নিয়েছে এবং পৃথিবী ফলো করছে যেটা দিয়ে আমি শুরু করেছি থ্যাংকস টু নরেন্দ্র মোদীজি তিনি স্বচ্ছ ভারত থেকে যোগ দিবস অনেক কিছু সমাজ সংস্কারের কাজ করেছেন আমরা সেটাকে অনেকেই গ্রহণ করেছি যারা এখনো গ্রহণ করেননি যারা ভাতা ভর্তুকিতে আটকে আছেন ধর্মান্ধতাতে আটকে আছেন সংকীর্ণ সাম্প্রদায়িকতার আবর্তে আটকে আছেন তাদেরকে বলবো এগুলো থেকে বেরিয়ে এসে ভারতীয় হন ভারতীয় হন দেশের প্রধানমন্ত্রীকে ফলো করবে বিভিন্ন থানাতেও দেখা যাচ্ছে বিভিন্ন সরকারি কর্মসূচিতে গ্রহণ করা হয়েছে তাহলে শেষ পর্যন্ত রাজ্য সরকার বিভিন্ন জায়গায় কেন বিরোধিতা করে সেখানে এই জায়গাটাকে আজকে মেনে নিচ্ছেন তারা হলে ভালো ভালো জিনিস যদি কেউ গ্রহণ করে খারাপ কিছু নয় রাজ্য সরকার মানে জনগণের সরকার কেন্দ্রীয় সরকার মানে জনগণের সরকার একটা পার্টি সিস্টেমে তৈরি হয় যেমন আমি যে নন্দীগ্রামের এমএলএ আমি ভোটের সময় একটা পার্টি রে এলএ ছিলাম এখন সমগ্র নন্দীগ্রামের জনগণের এমএলএ শ্রমেন্দু অধিকারী যাদের ভোট পেয়ে এমপি হয়েছেন তাদেরও এমপি ওনাকে যারা ভোট দেননি তাদেরও এমপি তো স্বাভাবিকভাবে এই বোধ বুদ্ধি ওটা ভারতবর্ষের সব রাজ্যের আছে আমাদের এই রাজ্যে এই বোধ বুদ্ধির অভাব এখনও আছে এটা যদি কাটে ভালো পাশের রাজ্য উড়িষ্যায় ভারতীয় জনতা পার্টির সরকার হয়েছে চারবারে এমএলএ মোহন মাঝি একেবারে প্রান্তিক মানুষ তিনি মুখ্যমন্ত্রীর দায়িত্ব নিয়েছিলেন তিনি কিভাবে কুড়ি বছর মুখ্যমন্ত্রী থাকা নবীন পট্টনায়কজিকে সম্মান দিয়েছেন তার কাছ থেকে গিয়ে পরামর্শ নিচ্ছেন তাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত করিয়েছেন উড়িষ্যা আমাদের হাফ আমরা বিয়াল্লিশটা লোকসভা উড়িষ্যায় একুশটা লোকসভা

আর ঝাড়গ্রাম মেদিনীপুর কাঁথি দীঘা আমরা তখন অবিভক্ত মেদিনীপুরে গেছিলাম পরে প্রশাসনিক কারণে তিন মেদিনীপুরে বিভক্ত হয়েছে। আমাদের এখানে ফুড কালচার পখল পান্তা সবচেয়ে বড় এখানে আমাদের সুস্বাদু এবং প্রিয় খাদ্য মুন্ডি পান দোকাপান পান উভয়ের আমাদের আছে তারপর তো জয় জগন্নাথ আছে